থাকলে বলো, সবাই বলো, একই তালে মার্কাটা কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মুহতারাম উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন দ্বীনকে ব্যক্তির মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ইসলামকে সামাজিকভাবে ন্যায় বিচারের আলোকে প্রতিষ্ঠিত করার জন্য আজকের উঠান বৈঠকে নলচরবাসীর উপস্থিতিতে আমার ব্যক্তিগত অন্তর কিন্তু আসলে ভরে গেছে। কে কাকে হুমকি দেয় এটা জানি না, কিন্তু যদি আপনারা হাত পাখার পক্ষে কাজ করতে গেলে কোনো ধরনের হয়রানির শিকার হন, কোনো ধরনের অত্যাচার নির্যাতনের শিকার হন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। যাই হোক, আলোচ্য বিষয়টা অত্যন্ত সহজ। ইতিপূর্বেই আলোচকরা বিভিন্নভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করেছেন। আগামী এগারোই নভেম্বর ইউপি নির্বাচনের হাত পাখার প্রতীকের যে চেয়ারম্যান পদপ্রার্থী আমি সৈয়দ জিয়াউল করিম আপনাদের সামনে এখন আলোচনা করতেছি। ইসলামের পক্ষে দাঁড়িয়েছি, ইসলামকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে। ইসলাম প্রতিষ্ঠিত করলে কি হয় আর ইসলাম না থাকলে কি হয় তার আলোকে দিয়ে একটা কথা বলি। বিগত দিনে আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান ছিল দুই হাজার তিনের আগ পর্যন্ত যেই রারি সাহেব, উনি ইউনিয়নটাকে এমনভাবে হয়রানির মধ্যে ফেলেছে, খুন খারাপি রাহাজানি অত্যাচার নির্যাতনের মধ্যে মানুষগুলোকে একদম নিষ্পেষিত করা শুরু করে দিয়েছিল। এই আওয়ামী লীগের লোকেরাই পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়া পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির থেকে দাবি করে আমাদের বর্তমান আমিরুল মুজাহিদিনকে চেয়ারম্যান হিসেবে নিয়ে আসছিল। আজকের সেই রারি সাহেব যে অত্যাচার নির্যাতনের মধ্যে এই সাধারণ মানুষদেরকে ভুগিয়ে, এমনকি আমাদেরকে তারা বিভিন্ন প্রকারের হয়রানিমূলক মামলা নির্যাতনে অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু আল্লাহর ফজল ও করমে আমরা সচেতনও আছি, অর্থনৈতিক শক্তিও আছে, তার দৌড়ের থেকে অনেক লম্বা হাত আমাদের থাকার কারণে সে অতটা বেশি ক্ষতি করতে পারে নাই। কিন্তু ক্ষতি না করতে পারলেও যেমন ঘরের ইঁদুরে বাত কাটে, এই বাত কেটে যেন চালই ফেলে না দিতে পারে, সেই চেষ্টায় আপনাদের সামনে চলে আসছি। আমরা আপনাদেরকে, আপনারা বলতে পারেন যে হুজুর আপনারা তো নির্বাচন কয়েকবারই করেছেন, চেয়ারম্যানও ছিলেন, এখন আপনাদের এত চেয়ারম্যানের কেন গরজ? আসলে আমাদের জন্য চেয়ারম্যানের গরজ না, গরজ আপনাদের জন্য। আপনাদেরকে শান্তির মধ্যে রাখবো। আপনার আমাদের ধারা যারা আমরা আজকের চেয়ারম্যানিতে আছি, আমাদের ধারা তো আল্লাহর ফজল করমে কোনো আপনারা কোনো হয়রানির শিকার হন না, হয়েছেন নাকি? উন্নয়নের কথা বলেন, দশটা ইউনিয়নের মধ্যে চরমোনাই ইউনিয়ন অধিক পরিমাণে উন্নয়ন হওয়ার কারণে বাংলাদেশ সরকার থেকে স্বর্ণপদক প্রাপ্ত বর্তমান চেয়ারম্যান সাহেব হয়েছে, তা মনে হয় আপনারা জানেন। দশটা ইউনিয়ন তো এই চরমোনাই, এই বরিশাল সদর পাঁচ আসনে আছে। দশটা ইউনিয়নে একটু খোঁজ করে দেখেন উন্নয়নের দিক থেকে সব থেকে বেশি চরমোনাই হয়েছে কিনা, একটু আপনারা এই বিবেচনাটা একটু ঘুরে দেখে তারপরে রায় দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। যারা উন্নয়নের কথা বলে, গালগপ্প করে, এই ব্যক্তিরা সাধারণ ঘরের ব্যক্তি বর্গ, এরা চেয়ারম্যানের বদৌলতে বরিশালে বিভিন্ন প্রকারের বাড়িঘর, জমি জায়গার মালিক বিভিন্ন প্রকার হয়েছে। এখন শুধু শুধু শুনি জমি বিক্রি করে, কিনতে পারে না, কারণ সরকারি মাল, আপনাদের মাল তারা ভক্ষণ করে খেয়ে অন্যায়ভাবে প্রাসাদ গড়তে আর পারতেছে না। এই লোভে দেখে ওখানে মধুর বাসা, মধু টপ টপ করে পড়ে, কিন্তু খেতে পারে না, শুধু জিহ্বা লম্বা হয়ে যায়। এখন কিভাবে সেই মধু খাবে তার জন্য পাগল হয়ে গেছে। এর জন্য সেই চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের পক্ষে সেই বিএনপির সালামরানি উঠে গেছে, বিএনপি না। কারণ অধিকাংশ বিএনপির নেতাকর্মী এখন আপনাদের এই হাত পাখার পক্ষে কাজ করতেছে, তা আপনারা খোঁজ নিলেই ইনশাল্লাহ দেখতে পাবেন।
প্রিয় উপস্থিতি, এই যে ব্যক্তি এই চরমোনাই ইউনিয়নে পুরো বিএনপিকে জমিনের সাথে মিশিয়ে দিল, এই বিএনপির এই জমিনের সাথে মেশানোর কারণে যার মাধ্যমে মিশালো সেই চান মিয়াকে আজকে দুইটার সময় ঢাকার কেন্দ্রীয় অফিসে তাকে বহিষ্কার করা হয়েছে। আপনারা মনে হয় শুনছেন, আপনারা জানেন নাকি বিএনপির যে বরিশাল জেলা সভাপতি চান মিয়াকে আজকের বরিশালের সেই জেলা সভাপতি থেকে বহিষ্কার করা হয়েছে, শুধু আওয়ামী লীগের পক্ষে অবস্থান গ্রহণ করার কারণে। আজকের সরোয়ার মিয়া যে এমপি ছিল ওনাকেও বহিষ্কার করা হয়েছে, আপনারা মনে হয় শোনেন নাই। আজকের দুইটার সময় বহিষ্কার করা হয়েছে। পর্যায়ক্রমে যেহেতু বরিশাল জেলা মহানগর, এই বরিশালের যে ইউনিয়ন বরিশাল মহানগরের আওতায় বরিশালের যেহেতু জেলা সভাপতি মহানগরের সভাপতি বহিষ্কার করা হয়েছে, পর্যায়ক্রমে আব্দুস সালাম রারিও বহিষ্কৃত হবে, এটা নিশ্চিত থাকেন। আমি সন্দেহ মুক্ত কথা বললাম। ইনশাআল্লাহ ও কখনোই ষড়যন্ত্র করে জিততে পারে নাই। এই দরবারকে বিভিন্ন প্রকারের হয়রানি নির্যাতনের মধ্যে ফেলাতে চায়। আপনারা কি এই দরবারকে বিভিন্ন প্রকার হয়রান নির্যাতনের মধ্যে রাখবেন, না এই দরবারকে সম্মান দেখাবেন? যদি এই দরবারকে সম্মান দেখান তাতে আপনাদের মাথা উঁচু হয়ে যাবে। দর এই চরমোনাই চেয়ারম্যান এই হাত পাখার থাকার কারণে, ইসলামী দলের থাকার কারণে নলচরবাসী আজকের যেই একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করে দেখিয়েছে, যেটা আমার কলিজা ভরে গেছে। আমাদের অঞ্চলেও এখন পর্যন্ত আমরা পারি নাই, কিন্তু নলচরবাসী তা দেখিয়েছে। এখানের যুব সমাজ ধ্বংসের জন্য যে ক্যারাম বোর্ডের সিস্টেম আছে, সেই দোকানে দোকানে আর ক্যারাম বোর্ড খেলতে দেয় না। এই নলচরবাসী এত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, এই নলচরবাসী এত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। আপনি নলচর প্রত্যেকটা দোকানে একটু ঘুরে দেখেন তো, একটা সিগারেট খুঁজে পাবেন না। কত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। এটা ইসলামী আন্দোলনের হাত পাখার ইসলামের প্রার্থী থাকার কারণেই এই পরিবেশ সৃষ্টি করতে পেরেছেন। আজকে দেখেন, যেই ইসলামের বিপক্ষে শক্তি যেই ভোট চাইতেছে, তাদের ঢোলের তাম্বুরার বাধ্যে আপনার কানগুলো পর্যন্ত ফেটে যায়। আদর্শ দিয়ে তারা ভোট চায় না, তারা চায় ঢোল তাম্বুরা মহিলা নাচিয়ে। দেখছেন কি দেখেন না?
প্রিয় উপস্থিতি, এর জন্য আমরা শান্তি চাই না, আমাদের অশান্তি আবার এই নলচরবাসী ভোগ করবে তা চাই। যদি শান্তি চাই, দেখেন তো আমাদেরকে কত অত্যাচার নির্যাতন গালি হয়রানি দেয়, আমরা তো তাদেরকে অত্যাচার নির্যাতন গালি হয়রানির মধ্যে ফালাই না, ফালাই না কি? সালাম রানী তো একটা চ্যাংরা পুঁটি মাছ এই পীর পরিবারের কাছে, জানেন নাকি? হ্যাঁ, আপনি তো জানেন বাংলাদেশের মধ্যে সব থেকে শক্তিশালী রাজনৈতিক দল, যেই দলের তিনশো সিটে একক প্রার্থী দিয়েছিল, সেই দলের নাম কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই দলের আমির আপনাদের এই উঠানে বসে গেল একটু আগে। আপনারা আসলে খুশিতে তো বুক ভরে যাওয়ার কথা। আপনি কি খালেদার কাছে বসতে পারবেন? আপনি কি হাসিনার কাছে বসতে পারবেন? তাহলে কি আপনার লজ্জা হয় না হাত পাখার বিপক্ষে অবস্থান গ্রহণ করা? আর যারা আপনারা হয়রানির হুমকি দেন, আপনাদের দৌড় কতটুকু ভাই? আমরা শত কোটি টাকার মালিক, আপনি কয় টাকার মালিক? আপনি কোন ক্ষমতার বলে আপনি এই যে হুমকি টুমকি দেন, এগুলো কোন ক্ষমতার বলে দেন? আমি তো এই সামান্য একটা গরুরহাট এই চরমোনাই ইউনিয়নে উপহার দিয়েছি, তারা কোনটা উপহার দিয়েছে দেখান তো। যেই গরুর হাটে এক লক্ষ টাকার গরু কিনলেও একশো টাকায় আপনারা খাজনা করতে পারেন। কোনো হয়রানি আছে? টাকার খুয়ানোর ভয় আছে নাকি? কত শান্তিময় পরিবেশ সৃষ্টি করে দিয়েছি। এটা ইসলামী আদর্শ আমার মধ্যে থাকার কারণে এই শান্তিময় পরিবেশ সৃষ্টি করতে পেরেছি। প্রিয় উপস্থিতি, যদি শান্তি চান হাত পাখার পক্ষে আসতে হবে, ইসলাম চান হাত পাখার পক্ষে আসতে হবে। আপনি কি ইসলাম, আপনি মুসলমান কি অমুসলিম? অমুসলিম হলেও যদি সে ধার্মিক হয়, বিধর্মী না, মানে নাস্তিক না হয়, তাহলে ওই অন্য সংখ্যালঘু হিন্দুরাও সেই নৌকা মার্কার প্রার্থীকে ভোট দিতে পারে না, কারণ তারা সেকুলার কায়েম করতে চায়। সেকুলার শব্দের অর্থ ধর্মকে কবর দিয়ে ফেলতে চায়। আপনারা কি ধর্মকে কবর দিতে চান? কি বলেন? ধর্মকে কবর দিতে চান? তাদের প্রতিমন্ত্রী, তাদের তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ সাহেব ঘোষণা দিয়েছে, আমি দাড়িওয়ালাদের দাড়িগুলো শেভ করে দেব, টুপিগুলোকে মাটির মধ্যে গেড়ে দেব, আমি রাষ্ট্রধর্ম ইসলামকে বাংলাদেশ থেকে উৎখাত করব। সেই দলের পক্ষে আপনি যাবেন? আপনি কি মুসলমান না? হিন্দুরা কি তার ধর্ম পালন করবে না? আপনি মুসলমান, আপনার ধর্মকে আপনি পালন করবেন না? আপনার ধর্মকে উৎখাত করতে চায়। উন্নয়ন উন্নয়ন দেখেন, আপনি বুখাইনগর যখন ট্রলারটা পার হয়ে যান, বরিশাল যাইতে যাইতে আপনার মনে হয় রাস্তায় চলতে ঘুম চলে আসে।
এই রাস্তাটার অবদান তো পীর পরিবার, কথা ঠিক কিনা? আপনি আজকের এই যে বর্তমানে কারেন্ট দেখতেছেন, এটার অবদান এই পীর পরিবার। বা চরমোনাই প্রথম এই কারেন্ট চলে আসছিল পীর সাহেব চরমোনাইয়ের বাড়ির মধ্যে। আব্দুল্লাহ সাহেব চিফ ইঞ্জিনিয়ার, বিভাগীয় চিফ ইঞ্জিনিয়ার ছিলেন খুলনা বিভাগের। ওনাকে পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, আব্দুল্লাহ সাহেব আমার বাড়িতে কারেন্ট দরকার, আপনি ব্যবস্থা করে দেন, আপনি যেহেতু বিভাগের প্রধান চিফ ইঞ্জিনিয়ার হিসেবে আছেন। বলে, হুজুর আমি আপনার বাড়িতে কারেন্ট না দেওয়া পর্যন্ত ছুটি পর্যন্ত নেব না, তা যেভাবে সম্ভব আমি করে দেব। প্রথম সেই আব্দুল্লাহ সাহেব চরমোনাইতে উনিশশো ছিয়াশিতে সম্ভবত প্রথম কারেন্ট চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুমের বাড়িতেই প্রথম এই কারেন্ট নিয়ে আসছিল। ধারাবাহিকতায় আজকের এই নলচরবাসী যে কারেন্ট উপভোগ করতেছেন, আপনাদের মনে আছে কিনা, পীর সাহেব বর্তমান আমিরুল মুজাহিদিন যখন এই প্রার্থী হিসেবে আসছিল, চরমোনাইয়ের দায়, চরমোনাইয়ের এই নলচরের দায়িত্ব, ক্যাম্পিং এর দায়িত্ব আমার ছিল। শাহজাহান ভাই আছেন নাকি, অন্যরা আছেন, যারা মুরব্বীরা আছেন তারা জানেন এই ইউনিয়নের ওয়ার্ডের, এই এক নং ওয়ার্ডের দায়িত্বটা আমার ছিল। এখানে চর এলাকার মানুষ বিভিন্ন সন্ত্রাসী হুমকি ভয়ে অস্থির থাকতো, এর জন্য আমাকে এখানে পাঠিয়েছিল। সেই সময় সেই দুই হাজার তিনে আমি তখন একটা আমার বেয়াই বরিশাল এই এই ডিভিশনের চিফ ইঞ্জিনিয়ার ছিল জাকির সাহেব, এই যে পিডিবির, ওনার কাছে বললাম, বেয়াই আমি তো একটা হাস্যরসের তামসায় এক কথা বলে ফেলেছি, আমি এটার কি করতে পারি? তখন সে বলল, কি কথা বলেছেন? বলছি যে আপনাদের নলচরের মধ্যে কারেন্ট নিয়ে দেব। তখন ডাব্লু মেম্বার বলছে, হুজুর যদি কারেন্ট দিতেই পারেন আমরা সকল ভোট আপনাকে দেব। এই গফফার ব্যাপারীর ছেলে ডাবলু ভাই আজকে দুনিয়ায় নাই, সেই ডাবলু ভাই এই শব্দ ব্যবহার করেছিল। তখন আমি আল্লাহু আকবার এক দরখাস্ত আমার বেয়াইয়ের কাছে দিলাম। বেয়াই সাহেব কয়, সরকারি প্রসেস, দরখাস্ত দেন পর্যায়ক্রমে, এক সময় এই সরকারি কাগজ কখনোই উলিতে খায় না। হ্যাঁ, আপনি দরখাস্ত দিয়ে রাখেন, আল্লাহর ফজল করমে আজকের হোক কালকের হোক এক সময় এই আপনাদের কারেন্ট ইনশাল্লাহ পাবে। তখন পর্যায়ক্রমে বাংলাদেশের কোনো সিস্টেম ছিল না সাবমেরিন কেবলে বিদ্যুৎ দেওয়ার। বাংলাদেশে প্রথম যখন আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, আমি গল্প মারি না কথা সঠিক, বাংলাদেশে প্রথম বাংলাদেশের প্রথম বাংলাদেশের প্রথম সাবমেরিন কেবলে বিদ্যুৎ আপনাদের এই নলচরই চলে আসছে। এবং এই যে ভাসানচর, মানে ওই যে উলানি উলানি দিয়ে যে এইটা মিঠা এই এলাকা দিয়া এই পাতারহাটে গেছে, এই যে দুইটা লাইন, এইটা কিন্তু এই দরখাস্তের আলোকে সর্বপ্রথম বাংলাদেশে এই নলচরের বাসী আজকের কারেন্ট পেয়েছেন সাবমেরিন কেবলে। সেই দুই হাজার তিনে দরখাস্ত দিয়েছিলাম। এর জন্য উন্নয়নের কথা বলেন, পর্যায়ক্রমে উন্নয়ন হয়, এটা প্রতিক্রিয়াধীন জিনিস। আমরা এমন কোন রাস্তাঘাট নাই যেটা ইন্ডেক্সের মধ্যে রাখি নাই। ইনশাআল্লাহ এক পর্যায়ক্রমে উন্নয়ন হতে থাকবে। আল্লাহর ফজল করমে আপনাদের উন্নয়নের টাকা এক টাকা পকেটে নেওয়ার অবস্থা আমাদের নাই, কারণ আল্লাহর ফজল করমে আমাদের ইনকাম অনেক অনেক আল্লাহর ফজল করমে ভালো, আপনারা সবাই জানেন। কেন চেয়ারম্যানের জন্য আসছি? আসছি ইসলামকে সমুন্নত করার জন্যে। কেন চেয়ারম্যানিতে আসছি? দরবারের সম্মান রক্ষার জন্যে। কেন চেয়ারম্যানিতে আসছি? এই দরবারের কোনো হয়রানি নির্যাতন মুক্ত দুইটা মাহফিলে কোটি কোটি লোক আসে, এখানে যদি বিভিন্ন ধরনের বিভিন্ন বিধর্মীদের অনুসারীরা সেই ক্ষমতায় থাকে, বিভিন্ন হয়রানির শিকার এই সাধারণ মুসল্লিরা হবে। তার জন্য পীর পরিবারের তথা দরবারের এই চেয়ারম্যানটা অত্যন্ত জরুরি, কারণ হয়রানি মুক্ত দরবার রাখার জন্য হাজার হাজার ছাত্র যেখানে থাকে, হাজার হাজার চরমোনাই ইউনিয়নবাসী যেখানে আছে, এই ইউনিয়নবাসীকে শান্তিময় অবস্থানে পীর পরিবারের রাখার একটা নৈতিক দায়িত্ব আছে, আছে কি নাই? এর জন্য এই চেয়ারম্যানটা পীর পরিবারের দরকার। এটা কোনো ইনকামের জন্য প্রয়োজন নাই, কারণ আল্লাহর ফজল ও করমে তারা পূর্বপুরুষ থেকে অত্যন্ত ধনী মানুষ। আর আমি তো নিজেই একজন ভালো ব্যবসায়ী, আপনারা জানেন আল্লাহর ফজল ও করমে আমার ব্যবসার অবস্থানও ভালো। আল্লাহর ফজল ও করমে আমি তো গৌরব করে বলি, আমার একদিনের টাকা তো ইউনিয়ন পরিষদের নির্বাচনের খরচ যায় না। আল্লাহর ফজল ও করমে সেখানে যে ছয় হাজার টাকা বেতন পেয়ে যার ওয়াইফ সংসার চালায়, সে কিভাবে এই ইউনিয়ন পরিষদের অর্থ আত্মসাৎ না করে তার নিজের পকেটে না নিয়ে সাধারণ জনগণকে দিবে? উন্নয়নের গল্প মারে। এই উন্নয়নের গল্প আপনারা চাটামি বিশ্বাস করবেন না। মাত্র ছয় হাজার টাকা বেতন পায় তার দ্বিতীয় স্ত্রী, সেই ছয় হাজার টাকা বেতন পেয়ে যে সংসার চালায়, সে ইউনিয়ন পরিষদের অর্থ পেয়ে সেইটা আত্মসাৎ করবে না, সেইটা আপনাদেরকে দিবে, এটা বুঝেন নাকি? কি বলেন? হ্যাঁ আল্লাহর বান্দারা, তাদের কি ইনকাম আপনাদের ভালো জানা আছে কি নাই? তাদের সামাজিক অবস্থান কি আপনাদের জানা আছে কি নাই? তাহলে আপনারা কোন কারণে আজকে পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির পরিবারকে আপনাদের এই চরমোনাই ইউনিয়নের সাধারণ মানুষদের কাছে ছোট করতে চান, আল্লাহর ফজল করবে, আমার দৃঢ় বিশ্বাস ছোট এই চরমোনাই ইউনিয়নবাসী করবে না। কারণ আমি যেখানে উঠান বৈঠকে যাই, আমি লোকের সমাগম দেখে আমি আশ্চর্য হয়ে যাই। আপনি তো বলেন দুই হাজার ষোলো সালে যে আমরা নির্বাচন করেছিলাম, তখন তো দুই দল মিলে যা ভোট পেয়েছিল তার থেকে দুই হাজার তেরোশো দুই ভোট আমরা এমনিতেই বেশি পেয়েছিলাম। আপনি বলেন তো এখন যে বিএনপি এই সালামদারি এই নৌকায় উঠলো, এই নৌকায় ওঠার কারণে কি বিএনপির সব ভোট নৌকায় চলে গেছে? যদি নৌকায় না যায় তাহলে আমাদের ভোট সংখ্যা আরো বাড়ে না কমে? যদি বাড়ে তাহলে ওরা কোন দিবা স্বপ্ন দেখায় আপনাদেরকে? আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমি ইনশাল্লাহ আমি এই আল্লাহকে হাজের নাজের জেনে বলে যেতে চাই, হাজের নাজের জেনে যে আল্লাহ রাব্বুল আলামিন এই পীর সাহেব চরমোনাইকে এই চরমোনাইবাসী লজ্জিত হতে দেবে না। চরমোনাইবাসী পীর সাহেব চরমোনাইকে ইনশাল্লাহ পাঁচ হাজার ভোটের অধিক পরিমাণে ব্যবধানে ইনশাল্লাহ বিজয় করে আল্লাহর ফজল করবে, চরমোনাই ইউনিয়নের সম্মান রক্ষা করবে। আরে বাংলাদেশে চার হাজার পাঁচশো বাষট্টিটা ইউনিয়ন আছে, ভালো করে খেয়াল করবেন। বাংলাদেশে ইউনিয়ন কয়টা? চার হাজার পাঁচশো বাষট্টি। এর মধ্যে আপনি বলেন তো দশটা ইউনিয়নের নাম অনেকেই পারবেন না, পারবেন? চরমোনাইয়ের এই নামটা সমগ্র দুনিয়ায় জানে। এইটা যদি খোদা না খাস্তা আপনারা লজ্জিত করেন, তাহলে Voice of America, B B C London এমনভাবে প্রচার করবে, এটা আমাদের কোনো ক্ষতি হবে না, ইসলামের এমন ক্ষতি হয়ে যাবে যেই ক্ষতিতে ইসলাম ডুবি ডুবি অবস্থা হয়ে যাবে। এইটা কি আপনারা কখনো চাইবেন? ইনশাল্লাহ চাইবেন না, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনি তো চোখ মেলে দেখেন তো, আজকের এখানে যারা আছে কারো বাচ্চা নাকি না ভোটার? এখানে আমরা কি আমাদের এলাকা দিয়ে সব লোক নিয়ে আসছি? তাহলে এই নলচরবাসী তো অধিকাংশ, আমরা তো কয়েকজন শুধু বাইরের, এছাড়া সবই তো নলচরবাসী। তাহলে আল্লাহর ফজল করমে এই নলচরবাসী কখনো লজ্জিত করে নাই। কারণ দুই হাজার ষোলোতে কত ভোট পেয়েছিলাম? আটশো ছাপান্ন ছাপ্পান্ন। এবার আপনি বলেন ইনশাল্লাহ ভোট আমাদের বাড়ছে না কমছে? তা বাড়লে ওরা কি দিবা স্বপ্ন দেখে? আপনাদের হয়রানি হওয়ার কোনো ভয় নাই।